যাবোই না।
জি,
টিমসেন কাজ কি?
জীবাণু
টিমসেনের কাজ জীবাণুনাশক। জীবাণু নাশক, এটা জীবাণু কার কিল করতেছে কিনা, ব্যাকটেরিয়া কিল করতেছে কিনা, এই জিনিসটাকে আমরা তো এনশিওর করি।
হুম হুম হুম।
জি।
জি।
এটাকে বলি হচ্ছে বায়োঅ্যাসে।
আচ্ছা আচ্ছা
বায়োঅ্যাসে, বায়োঅ্যাসে মানে আমি মনে করি সোজা বাংলায় যদি বলি, কিছু জীবাণু ছেড়ে দিছি, টিমসেন মারছি, জীবাণুগুলো ধ্বংস হয়েছে কিনা,
হুম।
আচ্ছা
এটা আপনারা
এইটা টেস্ট করার জন্য আমাদের মাইক্রোবায়োলজি ল্যাব আছে, ওইটা
আলাদা একটা ডিপার্টমেন্টই আছে।
আচ্ছা আচ্ছা।
দিয়েই আমরা এটাকে পাস করি বায়োঅ্যাসে। আমেরিকাতে বসে ওরা যে টিমসেন ম্যানুফ্যাকচারার, সে যেভাবে টেস্ট করে আমরাও একই। সারা ওয়ার্ল্ডে যেখানে যাবেন আপনি তার একই জিনিস।
ওরা যে রিপোর্টটা আপনাদেরকে দিচ্ছে, যেমন এই যে কিছুক্ষণ আগে আপনারা ইয়া করছেন একটা বোর্ড
আমি এটা ভেরিফাই করছি, আমি ওইটা হ্যাঁ
আমাদের আমাদের
সেম
টিমসেন দেখাও, টিমসেন দেখাও,
কেসি দিয়ে আমাদের ফিল্ডে
টিমসেনটা কি আমরা ওরা যেটা দিছে সেটাই কি আমরা
টেনশনটা দেখান, এটা নিয়ে আমাদের একটু ইয়ে আছে,
টিমসেনের ফাইলটা নিয়ে আসো।
সেম সেম পাচ্ছি?
টেনশন নিয়ে একটু ইয়ে। এখন এই যে বললেন এটা আপনারাও জীবাণু দিয়ে এটা মেরে দেখেন, বাট এটা এনশিওর করেন কেমনি যে আমরা এখানে লেখা আছে 30 সেকেন্ডে 99% জীবাণু, এটা কি আসলে কি এক কাউন্টিং করার মতো?
এটা এই যে 30 সেকেন্ডে 99%, এইটা শুধুমাত্র টিমসেনেই সম্ভব।
জি জি
টিমসেনের কেমিক্যালের আগে একটা এন লেখা দেখছেন না?
হ্যাঁ, এন এন
এন
জি।
এন তো আমরা
আর কারোর কাছে আছে? অনেকেরই কিন্তু মিমসেন হাবি যাবি অনেক আছে না, বিকেসি আছে না,
অ্যালকাইল আছে কিন্তু জি জি।
জি
আর কি এন আছে?
পার্থক্য কি করবো আমরা? পার্থক্যটা কি?
এনটাই।
আচ্ছা, এন নাই এবং এন আছে, এই দুইটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে এন যেটাকে বলে, আপনার যদি আমি আপনার অনলাইনে গেলে দেখবেন, এন হচ্ছে হলো একটা স্টেরিও আইসোমার, স্টেরিও কেমিস্ট্রি বলে, স্টেরিও কেমিস্ট্রি।
অনেকগুলো বন্ড একসাথে।
আপনার স্টেরিও কেমিস্ট্রিটা চেক করবেন অনলাইনে গিয়ে, স্টেরিও কেমিস্ট্রি কাকে বলে দেখলেই পাবেন।
হুম।
উঠলে যে ওটা অ্যাকশনে যায়।
Temperature, pH.
বেনজেলকোনিয়াম ক্লোরাইডের নির্দিষ্ট একটা টেম্পারেচার, যেমন আপনার সেটা 60-70 ডিগ্রি সেন্টিগ্রেড গরম হলে, হিট হলে দেন সে অ্যাকশনে যাবে। আপনি পাশাপাশি যদি মনে করেন আপনি মন চাইছে, আপনি 7 দিন বিকেসি এবং আমাদেরটা টিমসেন যে কোনো ফার্মে ফ্রি অফ কস্ট আপনি চালান, ওইটা 7 দিন করার পর দেখেন কি দাঁড়ায়, আর এটা 7 দিন খাওয়া দেখেন কি দাঁড়ায়। এই যে থেকে বের হয়, মানে ইউরোপের থেকে, ওই জন্য এখানে লেখা আছে ইউরোপিয়ান ফার্মা, এই যে এখানে কোড নাম্বার দেওয়া আছে একটা, এই যে ব্যাচ নাম্বার দেওয়া আছে।
ও
এইটা যে আপনার এই ম্যাটেরিয়ালটা দেখার জন্য সার্টিফিকেট এবং ডিটেলস অনলাইনে গেলেই আপনি পাবেন। এটা এখানে কতটুকু সামান্য, কিন্তু আমরা এখন এইটুকু দিয়ে কী করি, এটা দিয়ে একবার একটু করে নেই, নিয়ে যে ম্যাটেরিয়াল আসছে সেটা কনফার্ম করি, করে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড বানাই এটা দিয়ে।
জি জি জি।
ওইটা শেষ হলে আবার আমরা আরেকবার নিই, কারণ এটা দিয়ে যদি রেগুলার করি তাহলে আমার এটা থাকবেই না, কারণ 80,000 1 লাখ টাকা দাম এক এক এইটুকু জিনিসের দাম। তো আপনার এটা কিন্তু হাতে দেখতেই পাবেন না, দেখেন এটা কিছুই দেখা যায় না, সামান্য একটু।
কোনটা কি ফাঁকা কোটা ওই তলায় যেটা দেখছেন ওইটা।
এটাই হচ্ছে আপনার প্রোডাক্টের কোয়ালিটির এইটা হচ্ছে বেঞ্চমার্ক স্ট্যান্ডার্ড।
বেঞ্চমার্ক বা স্ট্যান্ডার্ড।
এইটা থাকলেই বলতে পারবেন যে হ্যাঁ এটা ওই প্রোডাক্ট, এবং ওইটার মধ্যে যে আমি বলছি 99.7% পটেন্সি সিপ্রো, যে আপনি যেটা বলতেছেন, এইটা দিয়ে আমরা শিওর করি।
হুম।